Hello friends, welcome to my new another blog. বন্ধুরা, আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা গোপালগঞ্জ সদর উপজেলার ঐতিহ্যবাহী দুর্গাপুর গ্রাম ইউনিয়নকে এক্সপ্লোর করব। বন্ধুরা, এই দুর্গাপুর ইউনিয়ন কেন এত ঐতিহ্য, এর ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি পুরোটাই আমার এই ভিডিওতে থাকবে। তো বন্ধুরা, পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে।
সব কিছু
Three two one.
So let's go.
বাংলাদেশের ঢাকা বিভাগের গোপালগঞ্জ জেলার সদর উপজেলার একটি ইউনিয়নের নাম পনেরো নং দুর্গাপুর ইউনিয়ন। বন্ধুরা, বাংলাদেশের এই গোপালগঞ্জ জেলা সদর থেকে প্রায় দুই তিন কিলোমিটার উত্তর এর অবস্থান। বর্তমানে গোপালগঞ্জ পৌরসভা সম্প্রসারণের লক্ষ্যে এখান থেকে প্রায় দু থেকে তিনটি ওয়ার্ডের পুরোপুরি অংশ অথবা আংশিক অংশ কেটে নেওয়ায় এর সীমানা কিছুটা হ্রাস পেয়েছে। ভিউয়ার্স, প্রথমে বলে নিচ্ছি এর ইতিহাসের এবং ঐতিহ্যের কারণ হচ্ছে এর মেলবন্ধন এবং সম্প্রীতি। বন্ধুরা, এই সম্প্রীতির একটি অংশ হিসেবে এখন আপনাদেরকে আমরা নিয়ে যাব ঐতিহ্যবাহী দুর্গাপুর ইউনিয়নের খাইটাগড় গ্রামের একটি সম্প্রীতি ফুটবল ম্যাচের মাঠে।
সবুজ মোরা দুর্গাপুর, মাটির ঘ্রাণে ভরে,
ফুটবল ম্যাচটি পরিচালনা করেছেন অত্র ইউনিয়নের সমাজসেবক মোর্শেদুল আলম এবং সঞ্চালনায় ছিলেন অতি পরিচিত মুখ ডক্টর এনামুল কবির।
ধানের ক্ষেতে শিশির পড়ে, হাওয়ায় মনটা ঘুরে। পাখির ডাকে ঘুম ভাঙে যে, গাঙের জলে ছোঁয়ায়, মাটির গন্ধে বন্ধু বেঁচে থাকি সোজা। দুর্গাপুর তুমি আমার গর্ব, তোমার ছায়া শান্তি এই জীবনের প্রতিটা ধ্বনি।
আচ্ছা, এরপরে আচ্ছা এরপরে গোল হওয়ার সম্ভব না, ওদের তো পারবে না, কারণ এটা তো জার্মানি গোলকিপার। কি টাইম না, টাইম তো
হ্যাঁ, ওইটাও ভিডিও করছে।
না, এটা এটা একেবারে নেট থেকে টাইম বের করা, একেবারে জাস্ট টাইম। তিন মিনিট আছে, হাফ টাইমে তিন মিনিট আছে। বিবাহিতদের অনুরোধ করছি, আপনাদের যদি কোনো চমক দেখানোর থাকে তাড়াতাড়ি দেখাই দেন, আর যদি না থাকে আমি আমি বনগ্রাম চলে যাই, বনগ্রাম লেখা ফরিদ আছে, আপনাদের জন্য কিছু করা যায় কিনা আপনারা দেখেন, আপনাদের শক্তি আছে কিনা। যদি না থাকে আমার সাথে যোগাযোগ করুন, আমি বনগ্রাম চলে যাই এই ফাঁকে।
হ্যালো ফ্রেন্ডস, আমরা ফুটবলের মাঠ থেকে চলে আসলাম দুর্গাপুর ইউনিয়নের সবচেয়ে বড় পর্যটন কেন্দ্র তথা গোপালগঞ্জ জেলার সবচেয়ে বড় পর্যটন কেন্দ্র বর্তমান সময়ের আলোচিত এই রেলওয়ে স্টেশন এলাকাতে।
Dried out tears of sorrow, lacking all emotion.
Viewers, এই দুর্গাপুরের আয়তন প্রায় সতেরো দশমিক বারো বর্গ কিলোমিটার। এর জনসংখ্যা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো এগারোটি গ্রাম রয়েছে, মৌজা রয়েছে দশটি, গ্রাম্য বাজার রয়েছে প্রায় চারটি।
সবুজে মোড়া দুর্গাপুর, মাটির ঘ্রাণে ভরে,
সদর থেকে অটোরিকশা এবং বিভিন্ন যানবাহনের মাধ্যমে যাতায়াত করা যায়। এই দুর্গাপুর ইউনিয়নে সরকারি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে এগারোটি এবং মাধ্যমিক বিদ্যালয় রয়েছে একটি, আলিয়া মাদ্রাসা রয়েছে একটি, মসজিদ রয়েছে বত্রিশটি, মন্দির রয়েছে পঁচিশটি, হাসপাতাল রয়েছে একটি, কমিউনিটি ক্লিনিক রয়েছে চারটি
ধানের ক্ষেতে শিশির পড়ে, হাওয়ায় মনটা ঘোরে। পাখির ডাকে ঘুম ভাঙে যে গাঙের জলে ছোঁয়ায়, মাটির গন্ধে বন্ধু বেঁচে থাকি সোজা।
এবং গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান রয়েছে দুটি, ঐতিহাসিক পর্যটন কেন্দ্র রয়েছে একটি। ইউনিয়ন পরিষদ কমপ্লেক্সের নির্মাণকাল প্রায় দুই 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 হাজার চার সাল।
দুর্গাপুর তুমি আমার গর্ব, তোমার ছায়া শান্তি। এই জীবনের প্রতিটা ধ্বনি তোমার নামে গান গায়। দুর্গাপুর তুমি আমার গর্ব, তোমার ছায়া শান্তি। এই জীবনের প্রতিটা ধ্বনি তোমার নামে গান গায়। পাহাড়ের কোলে বসে থাকি, মেঘের ছোঁয়া পাই, নদীর ঢেউয়ে খেলা করি, সুখের সুর ভাসাই। সবুজে মোড়া দুর্গাপুর, মাটির ঘ্রাণে ভরে, ধানের খেতে শিশির পড়ে, হাওয়ায় মনটা ঘুরে।
মহান মুক্তিযুদ্ধের ইতিহাস থেকে শুরু করে অনেক জ্ঞানী গুণীর জন্মস্থান এই দুর্গাপুর ইউনিয়নে।
পাখির ডাকে ঘুম ভাঙে যে, গাঙের জলে ছোঁয়ায়, মাটির গন্ধে বন্ধু বেঁচে থাকি সোজা। দুর্গাপুর তুমি আমার গর্ব, তোমার ছায়া শান্তি। এই জীবনের প্রতিটা ধ্বনি তোমার নামে গান গায়। দুর্গাপুর তুমি আমার গর্ব, তোমার সবুজ মোরা দুর্গাপুর, মাটির ঘ্রাণে ভরে,
হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন চলে আসলাম ইসলামপুর হঠাৎ পাড়ায়।
ধানের খেতে শিশির পড়ে, হাওয়ায় মনটা ঘুরে।
আপনারা পাখির চোখে দেখতে পাচ্ছেন ইসলামপুর হঠাৎ পাড়ার একটি অংশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন হে সকল বন্ধুরা? আমরা গোপালগঞ্জ সদর থেকে দুর্গাপুর ইউনিয়নের ইসলামপুর হঠাৎপাড়া থেকে বলছি। আয় আয় আয়, তোরা সবাই ছুটে আয়। দুর্গাপুর ইউনিয়নের হঠাৎপাড়া ইসলামপুর শামসুল উলুম এই গ্রামে সবাই আয়। আসে যা সবার বন্ধু বান্ধব নিয়ে নিজেদের সাথে হঠাৎপাড়া মার্কেট থেকে চা খাবো সুলভ মূল্যে ওই গাউস জামাইয়ের থেকে। আয় আয় আয়, ওরা তোরা সবাই ছুটে আয়, ইসলামপুরে শান্তি পাবি এই ভুবন মাঝে আয়।
হ্যালো বন্ধুরা, আমরা ইসলামপুর হঠাৎ পাড়া থেকে ঘুরতে ঘুরতে চলে আসলাম ঐতিহ্যবাহী দুর্গাপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী গ্রাম নীলক্ষী গ্রামে।
নামটি যখন কানে বাজে, মনে পড়ে সেই শান্ত সাজে।
আলোর পথে তার চলা, সত্যের পথে সবই বলা। চোখে তার স্বপ্নের ছবি, মনে তার দীপ্তি যেন কবি। প্রতিটি কথা এক মানবতা, নাজিব তুই আছিস শত কথা। নাজিব আহমেদ তুই আলোর দিশা, তোর নাম শুনলে বেজে ওঠে আশা। মানবতা সুরে বাঁধিস তুই গান, তুই তো নিত্য সত্যের সন্ধান। তোর গানে আছে মনের ভাষা, তোর চোখে জ্বলে নতুন আশা। তুই যে পথিক সত্যের মশাল, তোর চলায় পৃথিবী পায় নতুন কাল। তোর পথে নেই কোনো ভয়, সত্যের সাথে তুই সদাই রয়। তুই যে বন্ধু মানবতার, তুই আছিস আলোর আধারে। নাজিব আহমেদ তুই আলোর দিশা, তোর নাম শুনলে বেজে ওঠে আশা। মানবতা সুরে বাঁধিস তুই গান, তুই তো নিত্য সত্যের সন্ধান।
হ্যালো বন্ধুরা, আমরা নীলক্ষীর সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম দুর্গাপুর ইউনিয়নের আরেক আদর্শবাহী গ্রাম দুর্গাপুর গ্রাম। আর এই গ্রামে অবস্থিত রয়েছে ইউনিয়নের একমাত্র উচ্চ বিদ্যালয় দুর্গাপুর উচ্চ বিদ্যালয়। সবাই টাটা।
পনেরো নং দুর্গাপুর ইউনিয়ন পরিষদ গোপালগঞ্জ সদর উপজেলার উত্তর পার্শ্বে অবস্থিত একটি ঐতিহ্যবাহী ইউনিয়ন। এই ইউনিয়নের চেয়ারম্যান বর্তমানে সুযোগ্য সুদক্ষ মোহাম্মদ নাজিম আহমেদ মোল্লা অত্যন্ত সুদক্ষ এবং সে সাহায্যে ইউনিয়ন পরিষদ পরিচালনা করছে এবং তার নেতৃত্বে ইউনিয়নের অনেকগুলি রাস্তা নির্মাণ হচ্ছে এবং যা ভবিষ্যতে আরও পরিকল্পিতভাবে হবে এই আশা ব্যক্ত করছে। ইউনিয়নের বিভিন্নভাবে বিভিন্ন ই হয়েছে, কিছু গুচ্ছগ্রামের কিছু ঘরও হয়েছে যেটা গোলাবাড়িয়ায়। আর আমাদের এখানে কোনো ই না থাকার জন্য অন্য অন্য স্কুলে এই ঘরগুলি হতে পারে নাই এবং সেই দুর্গাপুর হাই স্কুলের প্রতি অত্যন্ত খেয়াল করে এবং সে যতগুলি প্রাইমারি স্কুল আছে, সরকারি প্রাইমারি স্কুল, সমস্ত স্কুলের প্রতি সে খেয়াল রাখে এবং তার যে সে শিক্ষাখাতে যে টাকা আছে বা ই আছে তা দিয়ে সে সর্বাত্মক সহযোগিতা করে। আমি এই ইউনিয়নের সাফল্যমণ্ডিত সাফল্য কামনা করি এবং ভবিষ্যতে যাতে আরও উন্নতি করতে পারে এই আশা ব্যক্ত করছি।
সবুজ মোরা দুর্গাপুর মাটির ঘ্রাণে ভরে, ধানের খেতে শিশির পড়ে, হাওয়ায় মনটা ঘুরে।
পাখির ডাকে ঘুম ভাঙে যে, গাঙের জলে ছোঁয়াই, মাটির গন্ধে বন্ধু বেঁচে থাকি সোজা। দুর্গাপুর তুমি আমার গর্ব, তোমার ছায়া শান্তি। এই জীবনের প্রতিটা ধ্বনি তোমার নামে গান গায়। দুর্গাপুর তুমি আমার গর্ব, তোমার।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel.
Hello viewers, দুর্গাপুরের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম দুর্গাপুরের আর এক ঐতিহাসিক স্থান শ্রী শ্রী ফেলা পাগলের মন্দিরে। বন্ধুরা, এই ফেলা পাগলের এই আশ্রমে প্রতি বৎসর লক্ষ লক্ষ ভক্তবৃন্দের সমাগম ঘটে। আমরা সংক্ষেপে এর একটু ইতিহাস জেনে নিচ্ছি। দুর্গাপুরের কাটোরবাড়িতে অবস্থিত ফেলা পাগলের ইতিহাস মূলত একটি মন্দির এবং স্থানীয় কিংবদন্তির কিংবদন্তির সাথে সম্পর্কিত। এটি দুর্গাপুর ইউনিয়নে অবস্থিত এবং গোপালগঞ্জ সদর থেকে রিক্সা, ভ্যান বা মোটরসাইকেল যোগে আসা যাওয়া যায়। ফেলা পাগলের মন্দির একটি দর্শনীয় স্থান হিসেবে পরিচিত। ফেলা পাগল কে ছিলেন এবং তার সম্পর্কে বিস্তারিত তথ্য এই মুহূর্তে সহজলভ্য নয়, তবে স্থানীয় লোকশ্রুতি এবং মন্দিরের সাথে তার নাম যুক্ত থাকায় তিনি সম্ভবত একজন আধ্যাত্মিক ব্যক্তিত্ব ছিলেন, যিনি এই অঞ্চলে বসবাস করতেন বা তার স্মৃতি এবং মন্দিরের সাথে জড়িত। বন্ধুরা, আপনি যদি এই ফেলা পাগলের আরও ভালো করে ইতিহাস জানতে চান তাহলে আপনাকে এই ফেলা পাগলের মন্দিরে আসতে হবে। এখানে লোকমাধ্যমে আপনাকে এর সঠিক ইতিহাস অথবা বিভিন্ন যে ধরনের ইতিহাসগুলো রয়েছে সেটা জানতে পারবেন।
আমার এই যে পাগল শ্রী শ্রী ফেলা ফেলারাম পাগল, তিনি একজন এমন একজন মহাপুরুষ যার কথা বলতে গেলে বুকটা বিদীর্ণ হয়ে যায়। তিনি মৃত মানুষের জীবন দান করেন, তিনি সেই মহাপুরুষ। তার কৃতিত্বের কথা আমার মতো ক্ষুদ্র মানুষ বলার মতো ভাষা নেই, আমার জ্ঞান নেই। এখানে যে সমস্ত ভক্তরা ভক্তদের আগমন হয়, তারা এখানে সেই পাগলের সান্নিধ্য পেয়ে তারা অনেক উপকৃত হয়। অনেক অনেক ডাক্তার অনেক ই তারা ফেল করে আসে পাগলের এখানে, তাদের মনোবাসনা এখানে পাগলের কাছে তুলে ধরে এবং পাগল তাদের সেইভাবে সেই বিপদ থেকে ত্রাণ দেয়। এটাই হচ্ছে আমাদের সবচাইতে আশ্চর্য জিনিস, যেটা আমাদের বলার কোনো অবকাশ নেই। তাই আমি আর আমার এই এই সাধারণ ইসে আমি আর কিছু বলতে পারবো না। যাই হোক, যদি আমার এই বক্তব্যের মাঝে যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা সবাই সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবার প্রতি আমার এই বিনীত প্রার্থনা।
হ্যালো বন্ধুরা, আমরা ঐতিহ্যবাহী দুর্গাপুর ইউনিয়নের দেখতে দেখতে এবার চলে আসলাম অতি সুপরিচিত গ্রাম খাটিয়াগড় গ্রামে। আর এই হচ্ছে খাটিয়া গ্রামের সৌন্দর্য। বন্ধুরা, খাটিয়াগড় গ্রামের অতি পরিচিত কৃতি সন্তান এবং তো সমাজসেবক শেখ মিরাজুল ইসলামের কাছ থেকে আমরা ইতিহাস সম্পর্কে কিছু জেনে নিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শেখ মিরাজুল ইসলাম বলছি। আমাদের দুর্গাপুর ইউনিয়ন ঐতিহ্যবাহী ইউনিয়ন। আমাদের দুর্গাপুর ইউনিয়নের যথেষ্ট সুনাম আছে এবং আমাদের ইউনিয়ন ইসের গোপালগঞ্জের ভিতর গোপালগঞ্জ সদরের একুশটি ইউনিয়ন, তার মধ্যে আমাদের সেকেন্ড ইউনিয়ন, আমাদের ইউনিয়ন আমাদের ইউনিয়নে প্রায় ষোলো হাজার ভোট ছিল। তো এখন পৌরসভায় ওখান থেকে কিছু কেটে নিয়ে গেছে, যেমন পুলিশ লাইন, আনসার ক্যাম্প এবং বেদগ্রাম কেটে নিয়ে যাওয়াতে আমাদের ইউনিয়নে এখনও সাড়ে এগারো হাজার ভোট আছে। এবং বর্তমানে আমাদের ইউনিয়নে বিভিন্ন ইউনিয়নে দেখা গেছে যে এরে ও ধরাই দিচ্ছে, ওরে ও ধরাই দিচ্ছে, কিন্তু আমাদের ইউনিয়নে এই সমস্ত ধরাধরি কোনো কিছু নাই। আমাদের সবাই যেভাবে অবস্থানে আছে ঠিক সেই অবস্থানেই আছে। এজন্য আমরা খুবই সুখে আছি, আমাদের কোনো ঝামেলা নেই।
এখানে হিন্দু মুসলমানের
আমাদের এখানে হিন্দু সম্প্রদায় বেশি, তারপরে অন্যান্য সম্প্রদায় আছে। তবে হিন্দু সম্প্রদায় তারা মাইনরিটি, যদিও তারা সংখ্যায় বেশি, তারপরেও তারা মাইনরিটি। আমরা চাই তাদের কোনো অসুবিধা না হোক, তাদের সর্বাক্ষণিক আমরা তাদের মঙ্গল কামনা করি এবং তাদের কোনো অসুবিধা হলে আমরা সঙ্গে সঙ্গে সেখানে উপস্থিত হই, উপস্থিত হয়ে তার একটা সুষ্ঠু মীমাংসা দেওয়ার চেষ্টা করি। এটাই আমাদের কাম্য।
আর বিশেষ করে আমাদের ইউনিয়নে যে গ্রামেই হোক মামলা মকদ্দমা নাই বললেই চলে। যদিও মামলা মকদ্দমা রাগের বশবর্তী হয়ে কেউ করে, তবে সেটা ক্ষণিকের জন্য, অল্প দিনের মধ্যে সেটা মীমাংসা হয়ে যায়। আমি ইউনিয়ন সম্বন্ধে আর কি বলবো, আমাদের বলার কিছু নাই। আমাদের যে সমস্ত সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
Stranded in the open, dry,
বন্ধুরা, গোপালগঞ্জ সদর উপজেলার প্রাণকেন্দ্রেই দুর্গাপুর ইউনিয়ন পঞ্চাশ শতাংশ জমির উপর দুর্গাপুর ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স ভবনটি দাঁড়িয়ে আছে। কালের পরিক্রমায় আজ দুর্গাপুর ইউনিয়ন শিক্ষা, সংস্কৃতি, ধর্মীয় অনুষ্ঠান, খেলাধুলা সহ বিভিন্ন ক্ষেত্রে তার নিজস্ব একটা সক্রিয়তা রয়েছে।
এই মাটি আমার হৃদয় জুড়ে, এখানে শেকড়, এখানে ঘরে, মানুষের গল্পে কোন স্বপ্নের সুর।
বন্ধুরা, এখন আমরা কথা বলবো দুর্গাপুর ইউনিয়নের পরপর দুবারের জনপ্রিয় চেয়ারম্যান জনাব নাজিব আহমেদের সাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম। পনেরো নং দুর্গাপুর ইউনিয়ন পরিষদ গোপালগঞ্জ সদরের খুব নিকটবর্তী ইউনিয়ন। এই ইউনিয়নে দুই ধর্মের মানুষ বসবাস করে, হিন্দু মুসলিম। এখানে পারস্পরিক সম্প্রীতি নিয়ে মানুষ বসবাস করে। দুর্গাপুর ইউনিয়নে সামাজিক বন্ধন অত্যন্ত মজবুত ও দৃঢ়। এখানে বিভিন্ন সমস্যাগুলো সামাজিকভাবেই সমাধান করা হয়, যার কারণে এখানে মামলার সংখ্যা অনেক কম। দুর্গাপুর ইউনিয়ন পরিষদের দর্শনীয় স্থানের মধ্যে অন্যতম গোপালগঞ্জ জেলা রেল স্টেশন, মালিবাতা বিশ্ববন্ধু সেবাশ্রম, কাঠুরবাড়ি, ফেলা পাগলের মন্দির অন্যতম। এখানকার মানুষের পেশা, এখানকার মানুষ কৃষিজীবী। দুর্গাপুর ইউনিয়নে সামাজিক সম্প্রীতি নিয়েই মানুষ বসবাস করে। দুর্গাপুর ইউনিয়নের সার্বিক মঙ্গল কামনা করি। এখানকার জনগণের জনগণের প্রতি আমার অকৃত্রিম ভালোবাসা শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, Staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving with the motion, following the
বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্টস এবং একটা শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ফেসবুক পেজ এবং প্রোফাইল রয়েছে, তার লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অ্যাড হতে পারেন। ধন্যবাদ সবাইকে।